হরে কৃষ্ণ, কামদা একাদশী ব্রত মাহাত্ম চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গন্ধর্ব কিন্নর এবং অপসরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে শ্রেষ্ঠ ললিতা এবং ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রীরূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরিকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তালমানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরী রাজার কাছে জানাল তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলেন সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুল্য চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় বেকুল হল স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না অতীর সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্দা পর্বতে উপস্থিত হল সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিসাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পুণ্যফল ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করলো তারপর ব্রাহ্মণ এবং বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসাসত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত পাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ দেখুন স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী তার একাদশী ব্রতের পূর্ণ ফল স্বামীর উদ্দেশ্যে অর্পণ করায় স্বামী পাপ মুক্ত হয়েছে সুতরাং স্বামী স্ত্রী সম্পর্ক এমনটাই একজনের পূর্ণ আরেকজনকে অর্পণ করা যায় সেটা শাস্ত্রেই প্রমাণ হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত বিনাশক এবং পিসাচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্ব পাঠ এবং শ্রবণে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ প্রেমচে বলুন রাধে রাধে জয় রাধে এবারে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী মাহাত্ম অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয় অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে চৈদ্য ইন্দ্রপাত অর্থাৎ জন ইন্দ্র রাজত্বকাল পর্যন্ত নরকে বাস করতে হয় যে মাসে পক্ষ বর্ধিনী হয় শ্রীহরির সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পুজো করতে হয় নরকগ্নি প্রসমন জন্ম মৃত্যু জরাপ মামুদ্ধার জগন্নাথ পতিতম ভবসাগরে গৃহণ অর্ঘম ময়া দত্তম পদ্ম ভ নমস্তুতে অর্থাৎ হে জগন্নাথ আপনি এই সংসার সমুদ্রের নৌকা স্বরূপ রূপ ট্রেনের জন্য মহা অনল নরক অগ্নির প্রশমনকারী জন্ম মৃত্যু জরা বেধির মোচনকারী তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন হে পদ্মনাভ আমার নিবেদিত এই অর্ঘ। গ্রহণ করুন আপনাকে আমি প্রণাম জানাই এভাবে শ্রীহরিকে অর্ঘ নিবেদন করে ঘৃতপক দিয়ে বানানো ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয় নিজ সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণকীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয় এই ব্রত পালনে দশ হাজার অশ্বমের যজ্ঞের ফল লাভ হয়ে থাকে হরে কৃষ্ণা রাধে রাধে আসুন আমরা জেনে নি কামুদা একাদশী দুই হাজার সারা বিশ্বের একশত তেত্রিশটি স্থানের পারণের সঠিক এবং নির্ভুল সময়সূচি আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পারণের সময় দেখে পারণ সুসম্পন্ন করবেন হরে কৃষ্ণা সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ এই দুর্লভ মানব জীবন সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন ভালো চিন্তা এবং কাজ করুন মনে রাখুন জীবন এবং মুক্তির পাথেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাই ভক্তবৃন্দ এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা এবং পারমার্থিক জিজ্ঞাসার সহজ এবং সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনে ক্লিক করে রাখুন যুক্ত হন ফেসবুক প্রোফাইল পেজ এবং গ্রুপে লাইক শেয়ার এবং কমেন্ট করুন আজকের মতো এখানেই সমাপ্তি করছি হরে কৃষ্ণ হরি বল প্রেম চে বলুন রাধে রাধে জয় রাধে